আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English to Bangla YouTube চ্যানেলে। I never দিয়ে 500টি ইংরেজি ও বাংলা বাক্য যা আমাদের প্রতিদিন ব্যবহার হয়, পর্ব 3। চলুন শুরু করা যাক। I never skip shopping. আমি কখনো বাজারে যাওয়া বাদ দিই না। I never forget money. আমি কখনো টাকা ভুলে যাই না। I never buy spoiled food. আমি কখনো নষ্ট খাবার কিনি না। I never rush market. আমি কখনো বাজারে তাড়াহুড়া করি না। I never steal items. আমি কখনো জিনিস চুরি করি না। I never forget bag. আমি কখনো ব্যাগ ভুলে যাই না। I never ignore prices. আমি কখনো দাম উপেক্ষা করি না। I never waste money. আমি কখনো টাকা নষ্ট করি না। I never buy unnecessary things. আমি কখনো অপ্রয়োজনীয় জিনিস কিনি না। I never push people. আমি কখনো মানুষ ঠেলি না। I never grab items. আমি কখনো জিনিস ছিনাই না। I never forget list. আমি কখনো বাজারের তালিকা ভুলে যাই না। I never spill items. আমি কখনো জিনিস ফেলে দিই না। I never ignore quality. আমি কখনো মান উপেক্ষা করি না। I never rush payment. আমি কখনো দ্রুত টাকা দেই না। I never fight sellers. আমি কখনো বিক্রেতার সাথে ঝগড়া করি না। I never forget vegetables. আমি কখনো সবজি ভুলে যাই না। I never leave cart empty. আমি কখনো ট্রলি খালি রাখি না। I never waste plastic bags. আমি কখনো প্লাস্টিক ব্যাগ নষ্ট করি না। I never argue prices. আমি কখনো দামের জন্য ঝগড়া করি না। I never buy rotten fruits. আমি কখনো নষ্ট ফল কিনি না। I never skip shopping list. আমি কখনো তালিকা মিস করি না। I never forget wallet. আমি কখনো ওয়ালেট ভুলে যাই না। I never ignore discounts. আমি কখনো ছাড় উপেক্ষা করি না। I never spill juice. আমি কখনো জুস ফেলি না। I never leave items behind. আমি কখনো জিনিস পেছনে রাখি না। I never buy expired goods. আমি কখনো মেয়াদ উত্তীর্ণ জিনিস কিনি না। I never waste food. আমি কখনো খাবার নষ্ট করি না। I never push cart. আমি কখনো ট্রলি ঠেলি না। I never rush market trip. আমি কখনো তাড়াহুড়া করে বাজার যাই না। I never ignore labels. আমি কখনো লেবেল উপেক্ষা করি না। I never forget fruits. আমি কখনো ফল ভুলে যাই না। I never buy fake goods. আমি কখনো নকল জিনিস কিনি না। I never waste time. আমি কখনো সময় নষ্ট করি না। I never spill milk. আমি কখনো দুধ ফেলি না। I never forget vegetables. আমি কখনো সবজি ভুলে যাই না। I never leave bills unpaid. আমি কখনো বিল না দিয়ে যাই না। I never argue sellers. আমি কখনো বিক্রেতার সাথে ঝগড়া করি না। I never rush checkout. আমি কখনো দ্রুত চেক আউট করি না। I never ignore hygiene. আমি কখনো পরিচ্ছন্নতা উপেক্ষা করি না। I never spill groceries. আমি কখনো বাজারের জিনিস ফেলি না। I never forget coins. আমি কখনো কয়েন ভুলে যাই না। I never overpay sellers. আমি কখনো বেশি টাকা দেই না। I never buy too much. আমি কখনো অতিরিক্ত জিনিস কিনি না। I never leave queue. আমি কখনো লাইন ছেড়ে যাই না।
I never ignore quality. আমি কখনো মান উপেক্ষা করি না। I never rush shopping. আমি কখনো তাড়াহুড়া করি না। I never spill water. আমি কখনো পানি ফেলি না। I never forget bills. আমি কখনো বিল ভুলে যাই না। I never ignore receipts. আমি কখনো রসিদ উপেক্ষা করি না।